এক জায়গায় বলে না এই বড় তান্ত্রিক, এই এটার কি কোনো ডেজিগনেশন ব্যাপার আছে না এটা এটা কিসের উপর নির্ভর করে?
দেখো, আমি নাম করে বলবো না, যেখানে বসে আছি ধরো আমরা এখন, এর আশেপাশেই একজন বিরাট মহান সাধক ছিলেন, এবং তার কি দীক্ষা হয়েছে, কে দিয়েছে বা তার কি পরম্পরা কেউ জানেন না, ঠিক আছে? তা বলে কি তিনি সাধক নন? বড় তান্ত্রিক কে সেটা কর্ম বলবে। বৃক্ষ তোমার নাম কি ফলে না পরিচয় হতো। আমি কালীর সহস্রাক্ষরী মন্ত্র রোজ জপ করি, ধরো ধরো বলছি কালীর এক হাজার এক অক্ষরী মন্ত্রও আছে, আমি কালীর সহস্রাক্ষরী মন্ত্র জপ করি রোজ, তাতে আমি কিছু করতে পারলাম না। আরেকটি ছেলে যে একাক্ষরী কালী মন্ত্র জপ করে, তার সাধন বল এতটাই যে আমার থেকে বেশি কিছু সে করতে পারে। তার ওই একাক্ষরী মন্ত্র জপ করেই কালী দর্শন হবে, আর আমার সহস্রাক্ষরী মন্ত্র জপ করলেও কালী দর্শন হবে না। সেইটা তার নিজের উপর নির্ভর করছে যে কে বড় তান্ত্রিক। বড় তান্ত্রিক ছোট তান্ত্রিক বলে কিছু হয় না। প্রাপ্তির খাতায় কি উঠলো, যে লেখার তিনি লিখছেন ঠিক জায়গায় বসে। আমরা ওই চারটে আজকে মহাসাম্রাজ্য নিয়ে ফেললাম, কালকে সরামনায় নিয়ে ফেললাম, পরশুদিন গিয়ে একবারে তারাপীঠে বিরাট যজ্ঞ সাজিয়ে ফেললাম, দিয়ে বিশাল তন্ত্র, তা না। যে প্রাপ্তির খাতায় লেখা তিনি ঠিক লিখছেন, তিনি তো আমাকে বুঝিয়ে দেবেন যে তুমি কি পেয়েছো আর কি পাওনি। আর ভালো তান্ত্রিক হতে গেলে সবার আগে ভালো মানুষ হতে হয়, এটা সবার আগে প্রয়োজন। তান্ত্রিক কেন, যে কোনো প্রফেশনে। আজকে যদি তুমি একটা কন্টেন্ট মেকার, তোমাকে ভালো কন্টেন্ট মেকার হতে গেলে তোমাকেও আগে ভালো মানুষ হতে হবে। আর সত্যকে বাদ দিয়ে কখনো ভগবান হতে পারে না। যে সত্যনিষ্ঠ নয়, যে সত্য কথা বলে না, যে সত্যের পথে চলে না, ভগবান তার কাছে কোনো মূল্যই রাখে না, কারণ সে বেসিক্যালি নাস্তিক। যার ইহকাল পরকালের ভয় নেই সে বেসিক্যালি নাস্তিক। তার কাছে পুরো ব্যাপারটাই একটা ভেগ, সে এটা ভাঙিয়ে খায়, এছাড়া আর কিচ্ছু করে না।
বুঝলাম। এটা কোথাও রাগ একটা উগলে দিলেন নাকি?
আরে বড় তান্ত্রিক বলে সে তো ভগবতী জানেন কে বড়, আমরা জানার কেউ যে কে বড়, উনি জানেন কে বড়।
এবার হ্যাঁ হ্যাঁ বলুন।
আনন্দবাজারে চারটে বিজ্ঞাপন দিলাম, বিশুদ্ধ সিদ্ধান্ত গুপ্ত প্রেসে আমার ছবি বেরোলো, তাতে কিছু হয় না, সে তো পয়সার খেলা, সেটা তুমিও দিতে পারো আমিও দিতে পারি। তুমি আজকে কন্টেন্ট মেকার থেকে কালকে হঠাৎ তান্ত্রিক হয়ে যেতে পারো। তান্ত্রিক হওয়া খুব সহজ জানো তো, একটা লাল কাপড় পরে ফেলতে পারলেই হয়ে যায়। সেটা পরার অধিকার আছে কি নেই, গুরু লাল কাপড় পরতে দিয়েছে কি দেয়নি, বা আদৌ কোনো গুরু আছে কি না। আমি এমন লোককেও চিনি যে তার জন্মের একশো বছর আগে মরে, মানে দেহ রাখা সাধককে নিজের গুরু বলে চালায়।
<laughs>
এবং যখন তুমি যুক্তি দিয়ে জিজ্ঞাসা করো তখন বলবো উনি আমার স্বপ্নে দীক্ষা দিয়েছেন।
আরে সাবাস! <laughs> এরকম হয় সত্যি।
হ্যাঁ, উনি মানে ব্যাপারটা হচ্ছে কি, কোনোভাবে কোনো একটা বই পুস্তক থেকে ওনার ছবিটা পেয়ে গেছে। এবার একটা কাউকে তো গুরু বলে দাঁড় করাতে হবে সামনে, না যদি না দাঁড় করাতে পারি চলবে, বাজার গরম হবে না, তা অতএব করে দিচ্ছে। কিন্তু তার বয়স দেখে আমি বলছি যে তুমি এই ভদ্র মানে এই সাধক যিনি, ইনি তোমাকে দীক্ষা দিয়েছেন? হ্যাঁ। যিনি কত সালে দেহ রেখেছেন জানো না? যখন সালটা বলেছি তখন তো বলছেন আমার স্বপ্নে দীক্ষা দিয়েছেন। তাহলে আর কিছু বলার নেই এখানে আমার।
এবার আপনি কি বলবেন বলুন?
হুম,
আচ্ছা, এই স্বপ্নের ব্যাপারটা, স্বপ্নে দীক্ষা সত্যি দেওয়া যায়?
না, কোনো শাস্ত্রীয় বিধান নেই, শাস্ত্রে সাথে যার মিল নেই। স্বপ্নে দীক্ষা টিক্ষা এসব হয় না। যেটা শাস্ত্রে বলছে যে তুমি যদি স্বপ্নে কোনো মন্ত্র পাও, সেই মন্ত্র তোমাকে কোনো এক গুরুর থেকে আবার শুনতে হবে। ধরো তুমি স্বপ্নে কালী মন্ত্র পেলে, প্রথম কথা হলো দেখো এখানে খুব একটা বড় কথা তোমাকে সাইকোলজিক্যালি চিন্তা করতে হবে।
আচ্ছা। হুম।
সেখানে হচ্ছে যে আমাদের আনকনসিয়াস আর সাবকনসিয়াস মাইন্ডের জিনিসগুলি আমাদের স্বপ্নে আসে।
হুম।
এবার তুমি যদি কালীর মন্ত্রটা না জানো, সঠিক কালীর মন্ত্রটা না জানো, তুমি কোনোদিনই কালীর মন্ত্র স্বপ্নে পাবে না। তার মানে তুমি জানো মন্ত্রটা, জানো বলেই তোমাকে কেউ একটা স্বপ্নে এসে মন্ত্র দিয়ে গেছে, ঠিক আছে? এবার যদি এরম ঘটনা ঘটে, সেই মন্ত্র যদি শাস্ত্রোক্ত মন্ত্র হয়, তা তুমি সেটা সেটার ক্ষেত্রেও তোমাকে বলছে তারপরে কোনো গুরুর থেকে সেই মন্ত্রটা শুনে নেওয়া, তারা কারণ গুরুর থেকে মন্ত্র না শুনলে সেই মন্ত্রের কোনো ভ্যালু নেই।
হুম।
আর এই স্বপ্নাদেশ, স্বপ্নাদেশ সম্বন্ধে শাস্ত্রে বলছে যে স্বপ্নাদেশ যে স্বপ্নাদেশের সঙ্গে শাস্ত্রের মিল রয়েছে সেটাকেই স্বপ্নাদেশ বলে মানা যেতে পারে। যেখানে শাস্ত্রের সাথে স্বপ্নাদেশের কোনো মিল নেই সেই স্বপ্নাদেশ বর্জনীয়।
শাস্ত্রের মিল রয়েছে বলতে মানে কোনো বই লেখা এমন কোনো ইভেন্ট?
হ্যাঁ, শ্বাস মানে ধরো তুমি স্বপ্ন দেখলে দেবী তোমাকে একটা বিশেষ কিছু বিধান দিচ্ছেন যে আমার পুজোয় অমুকটা করবি, বলে না লোক এখন আমি স্বপ্নাদেশ পেয়েছি।
হুম।
তো সেই বিধান যদি, যে বিধানটা দেবী ওকে স্বপ্নে দিলেন সেই বিধানটা যদি শাস্ত্রে থাকে তবেই সেই বিধান গ্রাহ্য।
মানে ধরুন
আকাশ কুসুম কোনো বিধান দিলে হবে না।
মানে ধরুন স্বপ্নে কেউ দেখছে যে দুটো পাঁঠা বলি দিল।
দেবী যদি এখন স্বপ্নে বলে যে আমাকে টমেটো ছুঁড়ে মারবি, হ্যাঁ আমার মূর্তিতে টমেটো ছুঁড়ে মারবি, সেটা তো আর শাস্ত্রীয় বিধান হলো না।
হ্যাঁ। সেটা তো শাস্ত্রে নেই, হ্যাঁ।
দেবী যদি বলে আমার পূজায় ছাগ বলি দিবি, সেটা শাস্ত্রীয় বিধান হতে পারে।
হ্যাঁ।
দেবী যদি বলে যে আমাকে একশো আটটা পদ্ম নিবেদন করবি, সেটা শাস্ত্রীয় বিধান হতে পারে।
মানে এইগুলো কি সত্যি দেবীর আদেশ হয় না সেটা আবার সেই আপনি যেটা বলছেন সাবকনসিয়াস মাইন্ডের ব্যাপার?
ওই দেখো, দেবীর যদি সত্যি আদেশ হয় তাহলে সেটা শাস্ত্রীয়ই হবে, কারণ দেবী শাস্ত্রীয় আদেশ ছাড়া আদেশ করবেন না। আর দেবী দেব ভাষাতেই আদেশ করবেন, বাংলা ভাষায় তো করবেন না।
<chuckles>
অতএব যে সংস্কৃত বা দেবনাগরী জানে না সে দেবীর আদেশটাও বুঝতে পারবে না কী আদেশ দেবী করলেন, কারণ দেবতারা দেব ভাষাতেই কথা বলেন। দেবতারা দেব ভাষা ছাড়া অন্য কোনো ভাষা অ্যাকসেপ্টও করেন না, ওনারা নিজেরাও বলেন না। অতএব যখন তুমি একটা কুশণ্ডিকা, একটা বৈদিক কুশণ্ডিকা করবে, সেখানে অযোগ্য বচন বলার জন্য আমাদের প্রায়শ্চিত্ত করতে হয়।
আচ্ছা,
অযোগ্য বচন বলতে কি? দেব ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলা, যজ্ঞের কারণ ছাড়া অন্য কোনো কারণে কথা বলা। অতএব যদি এটা এই যুক্তি যদি না হতো তাহলে ওই অযোগ্য বচন বলার জন্য আমাদের প্রায়শ্চিত্ত হোম করতে হতো না। প্রায়শ্চিত্ত হোম বৈদিক হোমে করা হচ্ছে অযোগ্য বচন বলার জন্য, তার কারণটা হলো এটাই যে দেব ভাষা ছাড়া অন্য সব ভাষাই বর্জনীয়। দেবতা তোমাকে কোনো অবস্থাতেই বাংলা, ইংরেজি বা অন্য কোনো ভাষায় ইনস্ট্রাকশন দেবেন না, উনি দেব ভাষাতেই দেবেন। যারা ধরুন ধরো সব সাধনা করে বা এই ধরনের যেগুলো আছে সেগুলো অন্য সময় ডিসকাস করে, তো সেইখানে যখন দেবী আবিষ্ট হন সেই সবের ভিতর, দেবী তখন দেব ভাষাতেই কথা বলেন, বাংলায় বলেন না, হিন্দিতেও বলেন না।
সেটা জানতে হবে যে সাধক তারা তো অবভিয়াসলি জানবে, মানে আপনারা তো জানবেনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওখানে পরাশক্তির আবেশ হয়, অপরাশক্তিরও আবেশ হয়, সেটা সাধক বা উত্তর সাধক যে তিনি তাকে ঠিক, সেটা একটা অন্য চ্যাপ্টার, মানে সেটা তো সব সাধনার ডিটেল, আমি সেই বিষয়ে এখন যাচ্ছি না। মোট কথা হলো দেবতারা অপদেবতারা সকলেই তোমার সঙ্গে দেব ভাষাতেই কথা বলবে, বাংলা, হিন্দি, ইংরেজিতে নয়, উড়িয়াতেও নয়।
এবার আসি আমরা পঞ্চমকার নিয়ে। আমরা আগেও অন্যান্য podcast এ মানে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, বাট খুবই সংক্ষেপে। আমি আপনার কাছে ডিটেলে জানতে চাই যে এই বিষয়টা ডিটেলে কি, মানে পাঁচটা দ্রব্য তো আমরা জানি, কিন্তু তার ছাড়া তার বাইরে কি আছে যেটা মানুষ জানে না?
হ্যাঁ হ্যাঁ, এটাই কথা। দেখো, পঞ্চমকারটা এখন একটা মানে কি বলতো, ওই মদ মাংস খাওয়ার লাইসেন্স। যে বাড়িতে ধরো বাবা রয়েছেন, মা রয়েছেন, তুমি মদ মাংস নিয়ে বসতে পারে পারবে না গিয়ে। তো পঞ্চমকারটা বর্তমান বাজারে মদ মাংস খাওয়ার লাইসেন্স হয়ে দাঁড়িয়েছে। কিন্তু তোমাকে তো মানে জিনিসটা বুঝতে, প্রথম কথা এর অনেকগুলো অ্যাসপেক্ট আছে, অনেকগুলো সাইড আছে। প্রথম কথা হলো পঞ্চমকার কাদের জন্য আগে বুঝতে হবে।
কেউ মদ খেতে ভালোবাসে, কেউ মাংস খেতে ভালোবাসে, কেউ মাছ খেতে ভালোবাসে, কেউ মুদ্রা, মুদ্রা সম্বন্ধে ধারণা আছে তো? মুদ্রা কি? এই মুড়ি, চানাচুর, ভাজা ভুজি এইসব জিনিস, ঠিক আছে, থাকছে মুখরোচক।
হুম
কেউ স্ত্রী স্বর্গ ভালোবাসে। এই পাঁচটা মূলত মানুষকে ধর্মের পথ থেকে সরায়।
হুম
এই পাঁচটা জিনিস মূলত, অন্যান্য কারণও নিশ্চয়ই থাকে, কিন্তু মূলত এই পাঁচটা জিনিসের জন্য মানুষ ধর্ম বিমুখ হয়। আজকে পাড়ার প্যান্ডেলে কালী পূজা হচ্ছে, একজন ভালো পুরোহিত তান্ত্রিক তিনি পুজো করছেন, দারুণ মায়ের পূজা হচ্ছে, কিন্তু ঠিক প্যান্ডেলের পাশে বন্ধুরা বোতল খুলে বলছে ভাই এদিকে চলে আয়, তো ওই মায়ের মুখ কাছ থেকে তুমি সরে গেলে। কিন্তু
হুম
একটা এক্সাম্পল দিলাম। এই শিবরাত্রি হতো, হ্যাঁ, কারুর বাড়িতে একটা ভালো কষিয়ে পাঁঠার মাংস রান্না হচ্ছে, হ্যাঁ শিবরাত্রি সামনে বছর করবো, এবারে খেয়ে নি। এইখানে বামাচারে প্রত্যক্ষ যে পঞ্চমকার, সেইখানে হচ্ছে কি তোমার এই সবকটা ডাইভারশনের কারণগুলোকে পূজা মণ্ডপে উপস্থিত করা হয়েছে। তন্ত্র তো আচার সর্বস্ব জিনিস। তন্ত্রে যারা, আমি জানি না, প্রচুর লোকের অনেক ভাব হয়, গান গায়, ভর হয়। তান্ত্রিক পূজা, এই শ্রীবিদ্যার কথা তুমি বলি, শ্রীবিদ্যার পূজা এত ভাস্ট, কালী বিদ্যারাজ্ঞীর পূজা এত ভাস্ট, এত কিছু, এত কর্মকাণ্ড, এটার পরে ওটা, ওটার পরে সেটা, এই পাত্র স্থাপন, বলি প্রয়োগ, এই করছি সেই করছি, একটা ভুল হলে একদম পুজোটাই তোমার পণ্ড হয়ে যাবে। তো ওই এত প্রেশার নিয়ে পুজো করার পরে ওই ভাব আর আসে না, কারণ তন্ত্র তো কর্ম সর্বস্ব। মন্ত্র এবং তন্ত্র, মন্ত্রের মনইতি ত্রায়তে যেন, যা পাঠ করলে মনের শান্তি হয়, তন্ত্র হলো যে ক্রিয়া করলে তনইতি ত্রায়তে যেন, শরীরের শান্তি হয়। অতএব তন্ত্র পুরোটাই কর্মকেন্দ্রিক। যত মানে পূজার মধ্যে পূজার যে এ ভাগ পূজা সেগুলো। এবার তুমি অত বড় একটা কর্ম করছো, ছ ঘন্টা সাত ঘন্টা কি আট ঘন্টা, শ্রীবিদ্যার ক্ষেত্রে শ্রীবিদ্যার তোমার মানে আয়ত চতুরায়তন পুজো, আমনায় ব্যষ্টি সমষ্টি পুজো, এসব করতে অনেক প্রায় বা মানে কিছু কিছু লোক, মানে আমারই ধরো দশ ঘন্টা কাছাকাছি লাগে করতে, যারা নতুন নতুন শিখছে তাদের বারো তেরো ঘন্টাও লাগে। তা তুমি বারো তেরো ঘন্টা একটা জায়গায় যে বসে থাকবে, সেইখানে বসার মতো তোমাকে রসদ দিতে হবে তো। অতএব যেগুলো তোমাকে ডাকছে বাইরে থেকে, তোমার খিদে পেতে পারে, তোমার মদ্যপান করতে ইচ্ছা হতে পারে, তোমার মাংস খেতে ইচ্ছা হতে পারে, তো সেই সমস্ত ব্যবস্থা পূজাস্থলে রাখা হয়েছে যাতে তুমি ওইখান থেকে ওগুলো আস্বাদন করে ভগবতীর চিন্তা করতে পারো, ভগবতমুখী থাকতে পারো। এটা গেল স্থূল তত্ত্ব, এটা হলো স্থূল তত্ত্ব। এবারে সূক্ষ্ম তত্ত্ব এর বিরাট। সূক্ষ্ম তত্ত্ব কি? যখন যোগের দ্বারা তুমি তোমার সহস্রার বিগলিত অমৃত পান করতে পারবে। মদ মানুষ কেন খায়? মদ খেয়ে গেলে মাইন্ডটা ফ্রি হয়ে যায়, নার্ভগুলো রিল্যাক্স হয়ে যায়। বেসিক যেটা, মাতলামিটা তো পরের জায়গা। বেসিক কি হয়? বেসিক তোমার নার্ভগুলো রিল্যাক্স হয়ে যায়, তুমি টেনশন ফ্রি হয়ে যাও, তোমার মাথা থেকে আর ওর মাথায় অন্য কোনো চিন্তা আসে না, তুমি একটা দিকে কনসেন্ট্রেট করতে পারো। তো ওই কনসেন্ট্রেশনটা হওয়ানোর জন্য কিন্তু এই মদ্যপানের ব্যবস্থা, যে তুমি মদ্যপান করে যেন ভগবতমুখী হও, আর বাকি সমস্ত চিন্তা তোমার মাথা থেকে বেরিয়ে যায়। তুমি যদি কারণ পান করে ভগবতমুখী না হয়, তোমার কারুর ওপর রাগ হয়, কারুর প্রতি ক্ষোভ জন্মায়, কাউকে মারতে ইচ্ছে করে, তাহলে তুমি ভগবতমুখী নও। তাহলে যত মাতাল আছে সবাই তাহলে মাকে পেয়ে যেত। মদের ঠেকের বাইরে কালীকে পাওয়া যেত, আর পতিতালয়ের বাইরেও কালীকে পাওয়া যেত। সেটা নয়। তোমাকে মদ্যপানের কারণটা কি তোমাকে বুঝতে হবে। কারণটা হচ্ছে ওই জায়গাতেই যে আমি যেন মদ্যপান করার পরে আমার জীবনের যা কিছু চিন্তা সব কিছু আমি ভুলে গিয়ে মায়ের দিকেই কনসেন্ট্রেট করতে পারি, আর আমার মাথায় কিচ্ছু থাকবে না। সেই কারণে মদ্যপানের ব্যবস্থা। এবারে সূক্ষ্মতত্ত্বে তুমি যখন যাবে, আগেকার দিনে ঋষিমুনিরা দেখতে মাসের পর মাস, বছরের পর বছর না কিছু খেয়ে থাক থাকতে পারতেন। কেন? তারা জিতেন্দ্রীয়, তারা সাধনার দ্বারা এই যে সহস্রার বিগলিত অমৃত সেইটাই পান করছে অন্তরে, এবং এই যখন সহস্রার থেকে অমৃত বিগলিত হবে, এই বাইরে কারণ খেয়ে তুমি যা অনুভূতি পাচ্ছ, তোমার শরীরের ভেতর সেই অনুভূতি আপনা আপনি তৈরি হবে। তখন আর তোমার বাইরের থেকে মদ কিনে এনে পুজো করতে হবে না। মাংস সাধককে, মাংস হলো জিহ্বা রসনার প্রতীক। যখন আমি আমার জিহ্বাকে কন্ট্রোল করতে পারবো, আজকে কাউকে একটা বাজে কথা বলে দিলাম, কি মিথ্যা কথা বললাম বা কিছু করলাম, এই জিহ্বাটাকে কন্ট্রোল করা। জিহ্বা যদি আমার কন্ট্রোলে চলে আসে, আমার মাংস খাওয়ার স্বাদ চলে যাবে, আর মাংস খেতে স্থূল মাংস আমার আর লাগবে না। মৎস্য সাধনা কি? মৎস্য সাধনা হলো, মাছ হলো চঞ্চল মাছ, এক জায়গায় দাঁড়িয়ে থাকে, ওখানে দাঁড়িয়ে থাকে দেখেছো, সবসময় চলছে। আমাদের মনের গতিও হলো মাছের মতো। তো মৎস্য সাধক কী হবে? মৎস্যে মৎস্য সিদ্ধি হয়েছে যার, তার চিত্ত স্থির হয়ে যাবে, সে আর মাছের মতো চঞ্চল হবে না।
মুদ্রাও তাই, যে মুখরোচক, পরনিন্দা পরচর্চা, যা কিছু মুখরোচক, এই ওখানে কী হচ্ছে দেখে আসি, ওই কী বললো একটু শুনি, একটু ফেসবুক করি, যে যার মুদ্রা সিদ্ধি হয়ে যাবে তার ওই বাহ্যিক মুদ্রাও লাগবে না, তার মধ্যে থেকে এই ভাবটাও চলে যাবে। আর মৈথুন হচ্ছে মৈথুন তত্ত্ব, মানুষ মৈথুন তত্ত্বের মধ্যে যেমন সাধারণভাবে সেখানে কিছুক্ষণের আনন্দের জন্য সে করে এটা। পূজা অঙ্গীভূত যে প্রত্যক্ষ মৈথুন, সেটা ওই সময়ে ভগবতীর চিন্তন, এবং যে এটাতে সিদ্ধ হয়ে যাবে তার তখন আর বাহ্যিক মৈথুনের প্রয়োজন পড়বে না। সে তখন নিজের কুলকুণ্ডলিনী শক্তিকে নিজের অন্তরে, মানে আমাদের শরীরে যে ষড়চক্র আছে সেখানে যে মূলাধার চক্র, যে স্বয়ম্ভুলিঙ্গ, তার সাথে নিজের কুণ্ডলিনী শক্তিকে মিলিত করেই ওই আনন্দটা সবসময় উপভোগ করবে। একটা মানুষ কুড়ি মিনিট, আধ ঘন্টা, পঁচিশ মিনিট, এক ঘন্টা আনন্দ উপভোগ করতে পারে। যে মৈথুন তত্ত্বে সিদ্ধ হয়ে গেছে, যে সিদ্ধ সাধক, সে ওই আনন্দে দিবারাত্র সারাদিন চব্বিশ ঘন্টা থাকবে। পঞ্চমকারের স্থূল তত্ত্বের সাথে সূক্ষ্ম তত্ত্বটাও জরুরি, তবে ওকে স্থূল থেকে সূক্ষ্মে যেতে হবে। তবে আমরা যদি ওই স্থূলেই আটকে যাই, ওই বোতল কিনছি, শোধন করছি, এখন তো লোকে শোধনও করে না।
হুম, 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 হুম।
সুর আর অসুরের ব্যাপার কি জানো তো, যারা সুরা পান করেছে, মানে শোধিত কারণ, যাকে যাকে অমৃত বলা হচ্ছে। এই আমরা এত মন্ত্র পাঠ করছি কেন? মন্ত্রে তুমি যদি সায়েন্টিফিক্যালি বলো, মন্ত্রের ভাইব্রেশন দ্বারা এই অক্ষরগুলো উচ্চারণ করে ওই মদের মধ্যে যে নেগেটিভিটি আছে সেই মদটাকে সুধা অমৃত পরিণত করা হচ্ছে। আর অসুর কারা? যারা অশোধিত কারণ খেয়েছে তারা অসুর। অতএব কোনো তোমার কথা অনুযায়ী বড় তান্ত্রিক, তারা যদি অশোধিত কারণ পান করে তারা ওই অসুরের মধ্যেই পরিগণিত হবে।
হুম, হুম, হুম। আচ্ছা, খুব মানে ডিটেলে আজকে এই বিষয়টা জানা গেল। হুম, অন্যান্য সময় কি হয় যে আমরা একদম শর্টে
হ্যাঁ, আর অনেকে অনেকে এইসব নিয়ে আলোচনা করতে চায় না, না চাওয়ার কিন্তু কোনো কারণ নেই। পাড়ায় প্যান্ডেলে এখানে ওখানে সেখানে আজকাল প্রত্যেক জায়গায় ওপেনলি মদ মাংস মাছ দিয়ে পুজো হচ্ছে। তো অতএব মানুষের কাছে বার্তাটা কি যাচ্ছে?
এটা তো মদ খাচ্ছে, মাংস খাচ্ছে, এটা হ্যাঁ।
হ্যাঁ, এই এটাই যাচ্ছে, আর কিছু যাচ্ছে না।
আমরা আমরাও আমি আমি প্রথম বলি, আমি তখন তো এইসব বিষয় জানতাম না।
লোক
আমি একটা বন্ধুর বাড়ি গেছিলাম, সেখানে এরকম যজ্ঞ হচ্ছিল আর মদ খাচ্ছিল। আমরা দেখছি ভাবছি এই রে মদ খাচ্ছে আর যজ্ঞ হচ্ছে, তখন তো একদমই জানতাম না।
আবার আবার কিছু লোক এরমও আছে, ঠাকুর মশাই খেতে পারে না, ঠাকুরমশাই দিন না, ঠাকুরমশাই দিন না।
হ্যাঁ হ্যাঁ
এরম লোকও আছে। অতএব রহস্য পূজার যে রহস্য, সে রহস্য তো ভেদ হয়ে গেছে, সকলে এখন সব জেনে গেছে। তো যখন জেনে গেছে তখন পুরোটা জানা দরকার। অর্ধেকটা জানলে তারা মনে করবে মাতাল মানেই বোধহয় কালীর সাধক,
হ্যাঁ। <laughs>
লম্পট মানেও কালীর সাধক, তা নয়। তাহলে যত মাতাল যত লম্পট সবাই কালীকে পেয়ে যেত।
খুব মানে এটা ভালোই লাগলো এটা শুনে, অনেস্টলি বলছি। আ এরপর
তাহলে এই যে গোপন গোপন গুপ্ত, আমার গুরুদেব একটা কথা বলে যে তাহলে রহস্য পূজা করাই যাবে না, তা ঠাকুর ঘরে যদি টিকটিকি থাকে টিকটিকি দেখে ফেলবে তো।
হ্যাঁ। হ্যাঁ।
এমনই গুপ্ত যে এখন মানে ট্রেনে বাসে উঠলে ভয় লাগে কোন পূর্ণাভিষিক্ত লোকের পায়ে পা লেগে যাবে,
<laughs> সবাই সব জানে।
সবাই সব জানে এখন। এখনও তার অতএব যে যেটা গুপ্ত নেই, এবং শাস্ত্রেও বলা আছে যে পঞ্চমকার কোথায় কিভাবে আছে, সেখানে আমাদের বিষ্ণুক্রান্তায় বা রাঢ়বঙ্গে বলছে এটা প্রকাশ্যই।
এই ভিডিওর পর আবার কন্ট্রোভার্সি হবে না তো যে সব কিছু ওপেনলি বলে দিচ্ছেন অনলাইনে?
ওপেনলি করলে দোষ নেই আর বললে দোষ। ওপেনলি যখন হচ্ছে তাতে দোষ হচ্ছে না। ওপেনলি কেউ মায়ের মূর্তির ওপর মদের বোতল থেকে ডাইরেক্ট মদ ঢালছে, কেউ ওপেনলি বসে মাংস খাচ্ছে, কেউ ওপেনলি মাছ ভোগের ছবি দিচ্ছে, তা তাতে কিছু হচ্ছে না।
এগুলো অ্যালাউ নেই করা।
যদি গোপনীয়তার, হ্যাঁ নিশ্চয়ই অ্যালাউ নেই, গোপনীয়তা রক্ষা করা উচিত, কিন্তু যখন গোপনীয়তা রক্ষা হচ্ছে না তখন সকলের জানা উচিত যে মদের ব্যবহারটা কেন, মাংসের ব্যবহারটা কেন। তখন তো মানুষ মাতাল আর সাধকের মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারবে। তা না হলে নয় সাধককে মাতাল মনে করবে, না হলে মাতালকে সাধক মনে করবে, যে কোনো একটা করবে। অতএব যখন সব প্রকাশিত হয়েই গেছে তখন তার তথ্যগুলো না জানানোর কোনো কারণ নেই। এবং এর ভেতরেও আরও অনেক ডিটেলস আছে, সেটা মানে যেটা বলার মতো নয় সেটা তো নিশ্চয়ই বলবো না, সেটা কথা নয়।
সেটা তো হ্যাঁ, ওটা হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
কিন্তু এই যে যেটুকু কথা তোমার এখানে আলোচনা করা হলো, এখানে এমন কিছু কথা নেই যেটা না বলার মতো।